লোকের জন্য আসলে শিল্পীদের জন্য বিশেষ করে ডিপজল ভাইকে খুব বেশি প্রয়োজন।
আচ্ছা, প্যানেল ভিত্তিক যেহেতু নির্বাচনটা হয়, এর বাইরে ছয়জন স্বতন্ত্র দাঁড়াইলো, তো এই ছয়জন স্বতন্ত্র অর্থাৎ প্যানেলের উপর ভরসা নাই বিধায় দাঁড়ানো, তো কতটুকু মনে হয় স্বতন্ত্র ছয়জন?
হুম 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 না না না, ভরসা নেই তা না, আসলে এটা এক একজনের এক এক একটা নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। যেমন আমি কিন্তু একটা প্যানেলে নিতে চেয়েছিল, আমি বলেই দিই মিশা ভাইয়ের প্রতি শ্রদ্ধা রেখে বলি, মিশা ভাই আমার বাসায় গিয়ে আমাকে সাইন করে এনেছিল। আমি দুই তিন দিন পরে চিন্তা করলাম যে না, আমার মনে হয় আমার স্বতন্ত্র করা উচিত। দেন আমি মিশা ভাইকে আমি সরি বললাম যে মিশা ভাই কিছু মনে করবেন না, আমার বাসায় পর্যন্ত এসে আমার বাচ্চাদেরকে সে আপ্যায়ন করেছে, মানে অনেক ভালোবাসা দিয়েছে। আর তারপরে আমি আপনাকে এই কথাটা বলছি, আমি দুঃখিত ভাই, আমি স্বতন্ত্র করি যেহেতু মানে আমি একটু দ্বন্দ্বের মধ্যে যেতে চাই না, ওই যে মুখ কালোটা আমার পছন্দ হয় না, আমি নিরপেক্ষ থাকি, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি।
গত নির্বাচন কিছুটা বিতর্কিত ছিল, এই নির্বাচন নিয়ে কতটুকু?